এবার থেকে নিজ ভূমে যেতে গেলে দিতে হবে না পরিচয়পত্র, আর যার ফলে অকাল দেওয়ালি শুরু হচ্ছে সীমান্তবর্তী এলাকায়। বৃহস্পতিবার সকালে সীমান্তের চর বাসিন্দাদের দাবি মেনেই অবশেষে জিরো পয়েন্টে চলে গেল বিএসএফ। বৃহস্পতিবার সকালে জলঙ্গি সীমান্তের চর বাসিন্দা ও কৃষকরা ওপি পয়েন্টে এন্ট্রি করতে গিয়ে দেখে বিএসএফ নেই। এরপর তারা জানতে পারে একশো ছেচল্লিশ নম্বর বিএসএফ ব্যাটালিয়ন সীমান্তের জিরো পয়েন্টে চলে গিয়েছে। আর তারপরেই খুশির আমেজে মেতে ওঠে চরের কৃষক সহ সকল বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মুর্শিদাবাদের জলঙ্গির পদ্মা নদীর পারে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া ফরাজিপাড়া, উদয়নগর চরকলোনি ও পরাশপুর চরকলোনি সীমান্ত লাগোয়া চর এলাকায় বসবাস করায় পরাধীনতার বেড়াজালে এতদিন আবদ্ধ ছিল চরের বাসিন্দারা। সীমান্তের জমিতে চাষাবাদ করা থেকে শুরু করে হাটে বাজারে যেতে হলেও বিএসএফ এর ওপি পয়েন্টে নিজেদের পরিচয়পত্র জমা দিয়ে এন্ট্রি করে যেতে হতো তাদের, যার কারণে অত্যন্ত সমস্যায় পড়তে হতো সীমান্তের কৃষক ও চর এলাকার বাসিন্দাদের। তাই বিএসএফদের জিরো পয়েন্টে চলে যাওয়ার দাবিতে একাধিকবার বিক্ষোভে সামিল হয়েছে চরের বাসিন্দারা। আর অবশেষে সীমান্তের চর বাসিন্দাদের দাবি মেনে জিরো পয়েন্টে চলে গেল বিএসএফ। বৃহস্পতিবার সকালে জলঙ্গি সীমান্তের চর বাসিন্দারা ও কৃষকরা ওপি পয়েন্টে এন্ট্রি করতে গিয়ে দেখে বিএসএফ নেই। এরপর তারা জানতে পারে একশো ছেচল্লিশ নম্বর বিএসএফ ব্যাটালিয়ন সীমান্তে জিরো পয়েন্টে চলে গিয়েছে। আর তারপরেই খুশির আমেজে মেতে ওঠে চরের কৃষক সহ সকল বাসিন্দারা।
আমরা বিরাট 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 খুশি, অনেক খুশি। এ খুশি আপনাকে বলে বোঝাতে পারবো না। দেখানোর জিনিস জিনিস থাকতো নিশ্চয়ই আপনাকে দেখাতাম, কিন্তু সেটা তো দেখানোর জিনিস না। আমাদের অনেক সমস্যা, বিএসএফ ওদিক থেকে আসতে দিত না, কোনো জিনিস নিলে সই করতে হতো, পারমিশন করতে হতো, অনেক ঝামেলা, অনেক সমস্যার মধ্যে ছিলাম। এখন আমরা স্বাধীন দেশ, ভারতের মধ্যে আছে, আমরা এতদিন স্বাধীন ছিলাম না, এখন আমরা স্বাধীন হয়েছি। মনে হচ্ছে তিরিশ বছর থেকে আমরা খুব অশান্তির মধ্যে ছিলাম, খুব আজকে মনে হচ্ছে মুক্ত হয়েছে, আজকে মনে হচ্ছে ভারত স্বাধীন হলো আমাদের কাছে, সেটাই মনে হচ্ছে আমাদেরকে। আমরা জানতে পারিনি, ঘুম থেকে উঠে দেখছি এদিকে পয়েন্ট নেই, পয়েন্টে যেয়ে দেখছি পুলিশ টুলিশ কিছু নেই, সব জিরোতে চলে এসেছে। তারপরে আমরা গ্রামের মানুষকে এসে জানাই এদিকে পয়েন্ট নেই, জিরোতে পয়েন্ট চলে এসেছে। তারপর মানুষ অনেক আনন্দিত, অনেক খুশি।
চর এলাকায় এবার তাদের অবাধ যাতায়াত, নিজেদের চরের জমিতে পরিচয়পত্র জমা দিয়ে এন্ট্রি করে আর যেতে হবে না, আর তাতেই অত্যন্ত খুশি সকল কৃষকরা।
আমরা যতটা খুশি এর চাইতে খুশি আর কোনো বিষয় নাই। আজ আমি চার দিন থেকে এই খাতা সই করার জন্যই এই জমিতেই সার ফেলবো ঘুরছি। কালকে সন্ধ্যাবেলায় দিয়েছে, দেখেন জমির অবস্থা, দেখেন জমি শুকিয়ে গেছে। খাতা সই টই করে আমি নিয়ে আসছি, দেখছি যে পুলিশ নাই, না।
বিএসএফ নাই।
হ্যাঁ, দিয়ে আমরা এতে মানে খুশি, মানে অ- অত্যন্ত খুশি। সমস্যা মানে ও যে এই ধরে রাখেন একটু দেরি হলে থেকে যেত চরে পড়ে সব, কে কোন দিকে কীভাবে নিত কোনো ই নাই। ওদের মানে জ্বালা যন্ত্রণাটা অনেক ছিল। এই যে এন্ট্রির এই দেখেন ছবি টবি সব নিয়ে এসছে, ছবি আছে, হ্যাঁ।
এন্ট্রি করার জন্য।
তারপরে আপনার খাতা ছিল, আমি পাঠিয়ে দিলাম। মাঠে এসে ধরে রাখেন কুম- আমরা খেতেই পাইনি, আজকে আমরা খেতে পেলাম, এই আজকে আমার লাইফে হ্যাঁ, টাইম মতো আমার লাইফে আজকে খেতে পেলাম।
আজকে খেতে পেলাম।
আমরা যথেষ্ট খুশি, আমরা চাষির পক্ষে আমাদের যথেষ্ট খুশি। আমরা নিজের ইচ্ছা স্বাধীন যাবো আসবো। এখন পুলিশ জিরো পয়েন্টে চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই আমাদের। হ্যাঁ, এই লাইন ধরে এন্ট্রি করতে হতো, সিরিয়াল দিতে হতো, লিগা যেতে হতো, এরকম অবস্থা আজকে আর থাকলো না। আমরা এখন সব সন্তুষ্ট, আমরা নিজের স্বাধীনতা যাবো আসবো।
তবে বিএসএফ সূত্রে জানা গিয়েছে, ভারতের সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ রুখতে ও চোরা কারবার ও পাচার বন্ধ করতে কড়া নজরদারি চালাতে জিরো পয়েন্টে চলে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএসএফ ক্যাম্প জিরো পয়েন্টে চলে যাওয়ায় চর বাসিন্দাদের খুবই সুবিধা হবে বলে জানান ঘোষপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ আলী।
বিষয় হচ্ছে আমাদের যে ওপি পয়েন্ট ছিল ফরাজিপাড়া এক নম্বর পয়েন্ট, তো সকালবেলায় ওপি পয়েন্টে গিয়ে আপনার ভোটের ছবি দিয়ে লাইন দিয়ে এন্ট্রি করাতে হতো। সে সে বিষয়টা নিয়ে আজকে হঠাৎ শুনছি আপনার যে বিএসএফ জিরো পয়েন্টে চলে গেছে। চাষিরা খুবই উৎসাহিত যে আর এন্ট্রি করতে হবে না চাষিদেরকে। তো চাষিরা খুব খুশি, আর চাষি চাষিদের জন্য আমরা খুব খুশি। মানে এন্ট্রিটা আর করতে হবে না। এন্ট্রি করেন, লাইন ধরে দাঁড়িয়ে থাকেন দশ মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা, খুবই সমস্যা হতো। তো আমি চাই যে জিরো পয়েন্টে যখন গেছে আমাদের গ্রামের লোকের আমাদের আবেদন যাতে জিরো পয়েন্টই থাকে, তাতে চাষিদের সুবিধা হয়।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।